হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বান্ধবীকে নিয়ে আসছি একটা সুন্দর ফুলের বাগান দেখানোর জন্য, এবং এটা একটা সিটির ভিতরে। এখানে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব যে এখানকার বাগানটা কত সুন্দর বা এই পার্কটা কত সুন্দর। নিদা ইফু হ্যান পিয়াওলিয়াং, সে একটা সুন্দর ড্রেস পরে এসেছে এবং এটা ঘুরে দেখবো যে তাদের এখানে মানুষগুলা কি অসভ্য নাকি সভ্য। যে আমাদের দেশে তো ফুলের বাগান পাইলে কৃষকের জমি নষ্ট করে, ওরাও কি এরকম কিছু করে কিনা, এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। So let's go.
চাইনিজরা কিন্তু এরকম ফুলের বাগান পাইলে তারা খুবই এনজয় করে। আমার বান্ধবী তো পুরা ফুলের বাগানের ভিতরে ঢুকে গেছে। এখন উঠবো এই পাহাড়ের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা, এটা 4 থেকে 5 কিলোমিটার উপরে একটা কাচের ব্রিজ আছে, এই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাব।
এটা একটা অনেক আকর্ষণীয় স্পট। এখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে আসে যাতে তাদের সাহস বৃদ্ধি পায়, যাতে উচ্চতা বৃদ্ধি থাকলে এগুলা দূর হয়। এখানে দেখুন কত কত বাচ্চা নিয়ে আসছে, যে তাদের মেইন উদ্দেশ্যই হচ্ছে বাচ্চারা যাতে তাদের ভয় দূর করতে পারে, তার জন্য এখানে নিয়ে আসে। এই যে দেখেন, কত একটা ট্রেডিশনাল ড্রেস পরছে, কত সুন্দর একটা বাচ্চা। ওয়াও, হ্যালো, নি হাও। দেখুন বাচ্চাটা কিউট না? দেখুন এখানে সবগুলো বাচ্চাই কিন্তু অনেক অনেক কিউট।
অবশ্যই এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি চীনের Shenzhen শহরে আছি। এই শহরও কিন্তু আপনারা চাইলে খুব সহজেই Bangladesh থেকে আসতে পারবেন। আর আপনারা তো এখন ভারতে যাওয়া বন্ধ করে দিয়েছেন, টুডে টুমোরো তো আপনাদের China তে আসতেই হবে। আর China তে আসতে গেলে এই জায়গাগুলো দেখে রাখুন, এবং এখানে আসতে কিন্তু বেশি টাকা লাগে না। আপনারা কিন্তু 14 থেকে 20 হাজারের ভিতরেই বিমানের টিকিট কেটে কিন্তু এই Shenzhen শহরে, গুয়াংজু শহরে চলে আসতে পারবেন। তার জন্য এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এই জায়গাগুলোতে আসলে আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। চলুন আমরা যাই পাহাড়ের উপরে কাচের ব্রিজে।
আমার বান্ধবীরা কিন্তু অনেক হ্যাপি এই জায়গাটাতে এসে, আমারও খুব ভালো লাগছে। চলুন এখন আপনাদেরকে একেবারে ঘুরে ঘুরে দেখাবো, শুধু বান্ধবী নিয়ে পইরা থাকলেই হবে না, অন্য যে বান্ধবীগুলো আছে ওদেরকেও তো দেখাইতে হবে নাকি। এখানে সবাই আমার বান্ধবী, যত নারী আছে চাইনিজ সবাই হচ্ছে যে আমার বান্ধবী। দেখুন আমার সব বান্ধবীগুলা কত সুন্দরভাবে ছবি তুলছে এখানে। তারা এই একটু জায়গার মধ্যে কিন্তু তারা অনেক দূর থেকে আসছে। আমি একেবারে কাছ থেকে দেখাচ্ছি যে তারা কিন্তু কোনো ফুল টুল ছিঁড়তেছে না, তারা সবাই কিন্তু দেখতেছে, ছবি তুলতেছে। এই যে দেখুন, তারা একটা গ্রামের ভাইব দেওয়ার চেষ্টা করছে যাতে মানুষ এখানে এসে তাদের একটু ক্লান্তি দূর হয়ে গেছে এরকম একটু মনে হয়। এই যে দেখুন আবার কৃষকরা ওইখানে কাজ করতেছে। আমার যে বান্ধবীগুলো ছিল ওরা কিন্তু এই উপর পর্যন্ত আসে নাই, কারণ বলতেছে এখানে আসলে নাকি তারা ঘেমে যাবে, ঘেমে গেলে তাদের মেকআপ নষ্ট হয়ে যাবে। তার জন্যই হচ্ছে যে বলছে যে না না আমরা যাবো না, যাবো না। তার জন্য আমি চলে আসলাম যে অ্যাট্রাকটিভ এই সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন এখানে কত কত মানুষ ঘুরতে আসছে। আপনাদের যাদের উচ্চতা বৃদ্ধি আছে তাদের এখানে না যাওয়াই ভালো, কারণ এই যে এখানে গেলে আপনাদের মনে হবে যে পইরা যাচ্ছেন পইরা যাচ্ছেন এরকম অবস্থায়। কিন্তু এখানে যারা চাইনিজ আছে, এই যে ওরা কিন্তু বাচ্চারা এগুলাতে অভ্যস্ত। দেখুন কতটুকু উপরে আমরা।
দেখুন এই বাচ্চাদের কোনো ভয় নাই।
এখানে ছোট বাচ্চাগুলো এত পরিমাণ কিউট, আমি জানি না এরা এত কিউট কেন চাইনিজ ছোট বাচ্চারা। আর এখানে এসে মানুষগুলো কিন্তু খুব সুন্দর সময় কাটাচ্ছে, কারণ পাহাড়ের এই 4-5 কিলোমিটার উপর থেকে কিন্তু পুরো Shenzhen শহরটাকে উপভোগ করা যায়। আপনারা এখান থেকে যে বিল্ডিংটা দেখছেন এটা কিন্তু বিশ্বের মধ্যে টলেস্ট বিল্ডিংয়ের মধ্যে 5 নাম্বারে আছে। এই সব কিছু কিন্তু আপনারা এই সিটিতে আসলে উপভোগ করতে পারবেন। তার জন্য Go Sarwar Daily কে কমেন্ট করুন আপনারা কি China তে আসতে চান কিনা। আর China তে আসা কিন্তু আহামরি কোনো বিষয় না, মানুষ আপনারা ভয় দেখাবে, বলবে যে এই China কিন্তু অনেক কঠিন কঠিন কঠিন। এখানে আসলে আপনি খুব ইজিলি আসতে পারবেন এবং এখানে সব কিছুই খুব সুন্দর, দারুণ, ইউজ টু। এর জন্য কি আপনারা ভিডিও চান কিনা ও আমাকে অবশ্যই জানাবেন, তাইলে কিন্তু আমি ভিডিও বানায় বলে দিব যে ভাই কোনো ধান্দাবাজ এজেন্সিরে ধরেন না, এই এই প্রসেসে আপনারা আসেন। আপনারা যদি China তে আসার ব্যাপারে কোনো ভিডিও চান আমাকে জানাতে পারেন।
ছোট কিউট বাচ্চাগুলো কি করছে দেখুন বন্ধুরা, তারা কি দেখছে দেখুন, এখান থেকে ফুল দেখছে, নিচের ভিউটা দেখার চেষ্টা করছে। দেখছেন কত কিউট। আমি এখান থেকে চেষ্টা করছি যে ড্রোনটা উড়ানোর জন্য, কিন্তু এখানে মানে drone restricted area. She is the TikTok celebrity in China. <laughs> In our country there is lots of people using TikTok. There is a very big fan base in the TikTok. To my <laughs> okay. বন্ধুরা, আমি এখন এখান থেকে নিচে চলে যাচ্ছি। এখানে নিচে হচ্ছে যে আমার দুইজন বান্ধবী অপেক্ষা করতেছে, আপনাদেরকে তো আগেই বলছি। ওরা হচ্ছে যে ওইখানে ছবি তুলবো ওদের সাথে গিয়ে। ওদেরকে অনেক জোরাজুরি করছি যে আসো আসো আমরা এই জায়গাটা ঘুরতে পারি। তারা হচ্ছে যে আসে নাই, বলতেছে যে মেকআপ নষ্ট হয়ে যাবে। সব দেশের মেয়েরাই কিন্তু আসলে মেকআপ এই জিনিসটা খুব পছন্দ করে, এটা হোক চাইনিজ হোক বাংলাদেশি বা হোক যে কোনো কান্ট্রিজ। বন্ধুরা, আপনারা যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা স্থাপনা, আপনাদের মনে হতে পারে এটা একটা কোনো অফিস এই পার্কের মধ্যে। না, এটা কোনো অফিস না, এটা হচ্ছে যে একটা ওয়াশরুম। এখন চিন্তা করেন, এত সুন্দর করে এত ডিজাইন করে একটা ওয়াশরুম বানায় রাখছে, বানাবেই না কেন? একটা স্থাপনার জন্য যদি 1 কোটি টাকা বাজেট হয়, এখান থেকে যদি 95 লক্ষ টাকা মেরে দেওয়ার ধান্দা থাকে, তাইলে কিন্তু এইরকম কোনো কিছু বানানো যাবে না বা সৌন্দর্য রক্ষা করা যাবে না। আমাদের দেশের সরকারের বা পূর্ববর্তী যতগুলো সরকার ছিল তারাও ছিল ধান্দাবাজ। বর্তমান সরকার আমি জানি না কি করবে, কিন্তু আমার মনে হয় যেহেতু বাঙালি ব্লাড আছে, মানে চরিত্র তো আসলে আমাদের সবারই সমস্যা আছে, এই চরিত্রটা এত সহজে চেঞ্জ হয়ে যাবে না, কারণ সুযোগ পাইলেই কিন্তু তারা আসলে ছেড়ে দিবে না। একটা দেশ উন্নত হইতে গেলে কিন্তু টুরিস্ট স্পটগুলোকেও কিন্তু সুন্দরভাবে উন্নত করতে হবে। তাইলে কিন্তু একটা দেশে বিদেশ থেকে বা ফরেনাররা দেশে আসবে, এসে আমাদের দেশেও যদি এরকম সুন্দর টুরিস্ট স্পটগুলোতে ইনভেস্ট করা হয় তাহলে এটা কিন্তু ক্ষতি হবে না। আমরা মনে করি সুন্দর সুন্দর স্থাপনা তৈরি করলে এটাতে লাভ কি? এটাতে লাভ হচ্ছে বিদেশিরা যদি আমাদের দেশে আসে তাইলে কিন্তু ফরেন রিজার্ভ বাড়বে। একটা দেশকে দেখা যায় যে বিভিন্ন ব্লগ কন্টেন্টের মাধ্যমে পৃথিবীর সামনে উপস্থাপন করবে, এই দেশটা সম্পর্কে মানুষ একটা পজিটিভ ভিউ পাবে। আমাদের বান্দরবন, তারপর সুন্দরবন এবং আমাদের প্রত্যেকটা জেলাতে যদি এরকম ইনভেস্ট করা হয়, আমার মনে হয় এই ইনভেস্টটা কোনো রকম ক্ষতি হবে না। আর সূর্যটাকে কত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন রাস্তাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এতটুকু সৌভাগ্য দিছে যে পৃথিবীটা ঘুরে দেখানোর জন্য। আপনারা সবাই দোয়া করবেন, আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা China তে আসলে কিন্তু এখানে আসবেন ঘুরতে, সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এখানে আপনারা যখন উপর থেকে নামতে থাকবেন এরকম কিছু কটেজ বা এরকম কিছু সুন্দর স্থাপনা পাবেন। যদি বৃষ্টি আসে হঠাৎ করে এই পাহাড়ি এলাকায়, তখন কিন্তু আপনারা এখানে আশ্রয় নিতে পারবেন বা শেল্টারের কাজে লাগবে। দেখেন কতটুকু উপরে উঠছি বন্ধুরা, দেখুন খাড়া একেবারে পাহাড়টা। বন্ধুরা দেখুন কত কত মানুষ এখানে কৃষি কাজ দেখার জন্য আসছে। আর আজকে অফ ডে, বন্ধের দিন, তাই হচ্ছে তারা সুন্দর একটা সময় কাটানোর জন্য আসছে। এই যে দেখুন, একেবারে আমি এই ফুলের বাগানটা ভিতরে চলে আসছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এটা একটা ইকো পার্ক। এখানে তাদের ফ্যামিলি নিয়ে আসছে, কত কত মানুষ আসছে। এই যে একটা বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে আসছে। এখানে বসার জন্য টুরিস্টদের জন্য কত সুন্দর একটা লোকেশন সেট করে রাখছে। আর আমি কিন্তু এই জিনিসগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন তারা, ওয়াও বন্ধুরা দেখুন এখানে সবাই ছবি তুলছে। এই যে আমি উপর থেকে আইসা দেখাচ্ছি, কারণ এখান থেকে একটু ভালো দেখা যাবে। আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় চলে যাচ্ছি। ওয়াও, এখানে আবার হাঁস মুরগিও আছে, দেখছেন? এই যে এখানে হাঁস মুরগি আছে, ছোট বাচ্চাদেরকে নিয়ে দেখাচ্ছে। এই যে উনারা হচ্ছে এখানে দায়িত্বে থাকে, এই যে এই পোশাক পরিহিত মানুষগুলা। আমি এখন যে সাইটটাতে চলে আসছি, এখানে হচ্ছে বাচ্চাদের নিয়ে খেলার জন্য সুন্দর একটা প্লেস তৈরি করে রাখা হয়েছে।
এখানের পার্কগুলাতে শুধু বড়দেরকে নিয়েই চিন্তা করে না, এখানে দেখুন ছোট বাচ্চাদের জন্য ঘর বানায় রাখছে, যাতে বাচ্চারাও এখানে সুন্দর একটা মনোমুগ্ধকর সময় পার করতে পারে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। এর জন্য হচ্ছে যে আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে Go Sarwar Daily Vlog, অবশ্যই সাথেই থাকবেন।